চার বছর আগে খাদিজা ও সুমির বাবা দুনিয়া থেকে চলে যায়, অসহায় হয়ে পড়ে তারা। লেখাপড়ার পাশাপাশি চট বিছিয়ে এই দোকান চালাতেন। খবর পেয়ে আমরা তাদের বিস্তারিত নিয়ে পোস্ট করলে বিরাশি হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম ছাগল কেনার জন্য। ছোট বড় সাইজের ভালো দেখে পাঁচটা ছাগলও কেনা হলো। খাদিজা ও সুমিকে সাথে করে নিয়ে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে তাদের পছন্দ অনুযায়ী দুটা জামা, দুটা স্কুল ড্রেস, পাশাপাশি তার মায়ের জন্য মেক্সির কাপড়, তাদের দুই বোনের জন্য দুটা সোয়েটার, তার বৃদ্ধ দাদির জন্য একটা কাপড়। সত্যি ওরা নিজের পছন্দ মতো কিনতে পেরে খুব আনন্দিত তারা। জুতার দোকানে গিয়ে দুই বোনের পছন্দ অনুযায়ী দুটা হিল ও দুটা স্যান্ডেলও কেনা হলো। এবার চলে গেলাম ব্যাগের দোকানে। তাদের পছন্দ মতো দুটা স্কুল ব্যাগও কেনা হলো। কসমেটিকের দোকানে গিয়ে চুড়ি, মেকআপ, চুনো, তেল, সাবান সব কিছুই কেনা হলো। এবার চাউলের দোকানে গিয়ে চিকন দেখে চার বস্তা চাউল কেনা হলো। চলে গেলাম মুরগির দোকানে। মুরগির দোকানে গিয়ে তিন পিস মুরগিও কিনলাম। এবার চলে আসলাম মাছের দোকানে। দুই বোনের খুব ইচ্ছে ছিল বড় একটা মাছ কিনবে। সাড়ে তিন কেজি ওজনের একটা রুই মাছ কেনা হলো। চলে গেলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে গিয়ে নিত্য প্রয়োজনে যত খাদ্য সামগ্রী আছে সব কিছু কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষ। এরপর তোলা হচ্ছে গাড়িতে। রওনা দেব সেই মিতু খাদিজাদের বাড়ির উদ্দেশ্যে। চলেও আসলাম আমরা। একে একে সব কিছু হাতে মাথায় নিয়ে আমরা তাদের বাড়ির আঙিনার উদ্দেশ্যে রওনা দিলাম। সব কিছু নিয়ে চলে আসলাম তাদের বাড়ির আঙিনায়। তারা দুই বোন হয়তো ভাবতেও পারে নাই এত দ্রুত তাদের ভাগ্যে পরিবর্তন আসবে। সব কিছু দেখে তাদের আজ অন্যরকম।
ছাগল পাঁচটা, চাল, ডাল, জামা কাপড়, জুতা, নতুন জামা পাচ্ছি, জুতা পাচ্ছি, পাঁচটা ছাগল পাচ্ছি।
এখানে মোট পঁচিশ হাজার টাকা আছে। এই টাকা দিয়ে ওদের লেখাপড়ার জন্য যা যা লাগে।
পাঁচটা ছাগল, সেলাই মেশিন, চার বস্তা চাউল, হাট বাজার, কাঁচা বাজার যত আছে মনে করেন পঁচিশ হাজার টাকা, মাছ সহকারে একটা মুরগি তিনটো। আমরা খুব খুশি তাগার প্রতি, খুব খুশি তারা আজকে।
আমরা গত কয়েকদিন আগে এই খাদিজা এবং সুমিকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। তাদের বাবা চার বছর আগে দুনিয়া থেকে চলে যায়। তারা নিজেরা সংসার চালানোর জন্য একটা দোকান করেছিল চট পেরে, পাশাপাশি লেখাপড়া করতো। পোস্ট দেওয়ার পর বিরাশি হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয়। সেই টাকা থেকে কিন্তু আমরা মূলত চারটা ছাগল কিনে আঠারো হাজার টাকা দিয়ে এবং একটা ছাগল সোহেল ভাই এগারো হাজার টাকা দেয় এবং একটা সেলাই মেশিন আছে আট হাজার আটশো টাকা, আজকে ওদের যে জামা কাপড়, দুই সেট জামা কাপড়, আপনার সোয়েটার, ওর মায়ের জন্য মেক্সির কাপড়, স্কুল ড্রেস, তার দাদির জন্য একটা কাপড় পাঁচ হাজার চারশো টাকা। প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হলো একুশশো টাকা। চার বস্তা চাল আছে হলো পাঁচ হাজার নয়শো টাকা। দুটা স্কুল ব্যাগ এবং কসমেটিক হলো চব্বিশশো টাকা এবং দুই জোড়া জুতো আছে হলো আটশো টাকা। আর তিন পিস মুরগি কেনা হয়েছে আটশো নব্বই টাকা এবং মাছ হলো নয়শো বিশ টাকা। এছাড়াও ভ্যান ভাড়া আড়াইশো টাকা, এক হাজার টাকা নগদ দিয়ে গেছিলাম। আজকে মোট কেনাকাটা হলো সাতান্ন হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে নেদারল্যান্ড প্রবাসী আপু উনি পঁচিশশো করে টাকা পাঠাবেন, যে টাকা দিয়ে ওনাদের সংসারের জন্য এবং ওদের লেখাপড়ার জন্য কাজে লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই বোন এই টাকাগুলো পাঠিয়েছিল, আমরা সবাই কিন্তু স্বেচ্ছাসেবক হিসেবে এখানে শ্রম দিয়েছি। তো আপনাদের জন্যই আজকে খাদিজা এবং সুমির মুখে এক টুকরো হাসি ফোটাতে পারলাম। দোয়া করবেন সবাই, তারা যেন ভালোভাবে চলতে পারে এবং লেখাপড়া করতে পারে। আজকে থেকে তাদের দোকান বন্ধ এবং তারা লেখাপড়া করবে, পাশাপাশি যা ছাগল আছে দেখাশোনা করবে।